লায়াতিয়ান্না আলান নাসি জামানুন ইয়াখরুজুনা মিন সালাতিল ফাজরে ওয়া লাইসা ফীহিম মুমিনুন। একটা সময় আসছে, সেই সময় দেখতে পাবে জুমা মসজিদ থেকে পঞ্চাশটা লোক ফজরের নামাজ পড়ে বের হলো, বাইরে দাঁড়িয়ে আছে, কেউ রাস্তায়, কেউ বারান্দায়, কেউ মসজিদের সামনে। কতটি লোক? তো পঞ্চাশটা লোক। সাহাবি আবদুল্লাহ বিন উমার বলছেন, তোমরা দেখতে পেলে যে ফজরের নামাজ পড়ে তারা বাইরে খাড়া আছে, কিন্তু তিনি বলছেন লাইসা ফীহিম মুমিনুন, একটাও লোকগুলো মুমিন নয়, একটাও লোক এদের ভেতরে মুমিন নয়। হাজিবা আবদুল্লাহ বিন উমারের চোখ দিয়ে কি দেখেছিলেন? লোকটি ফজরের নামাজ পড়ে বাইরে খাড়া হয়েছে, তো বলছি একটাও মুমিন নয় এরা। তা কেন মুমিন নয়? তাহলে এরা কি? এরা কি তাহলে? তিনি বলছেন এরা হলো মুসলমান, এরা মুমিন নয়। মুসলমান কাকে বলে? যদি জীবনে একবার বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে লোকটা হলো মুসলমান। লোকটা যদি নমাজও পড়ে আর ছেড়েও দেয়, তাহলে এই লোকটা হলো মুসলমান। লোকটা রোজা করে কিন্তু হয়তো নামাজ পড়ে না, এই লোকটার নাম হলো মুসলমান। এই লোকটা নামাজ পড়ে আর রোজাও করে কিন্তু অসুর বাহির করে না, এর নাম হলো মুসলমান। এই মেয়ে ছেলেটি নামাজ পড়ে রোজা করে কিন্তু পর্দা করে না, এই মেয়েটির নাম হলো মুসলমান। এই মেয়ে ছেলেটি পর্দা করে বটে কিন্তু ঘরের ভেতরে সারা সারা দিন সারা সারা রাত টিভি চালাই, এই মেয়ে ছেলেটি মুমিন নয়, এই মেয়ে ছেলেটি মুসলমান। এই মেয়ে ছেলেটি পর্দা করে ঠিক আছে কিন্তু নমাজ ঠিক করে পড়ে না, তাহলে এই মেয়ে ছেলেটি হলো মুসলমান। এরা হলো মুসলমান। মমিন পেলাম না। মমিন কাকে বলা যায়, মুসলমান কাকে বলা যায়? আল্লাহ তাআলা যতটি কাজে নিষেধ করেছেন আপনাকে, আপনি নিষেধে পা দিবেন না, আর যতটি কাজ আল্লাহ তাআলা আপনাকে হুকুম করেছেন এটিকে আপনি ছাড়বেন না। এ মানুষটাকে বলা হয় মুমিন। কথা বুঝে গেল? যদি বুঝে যেয়ে থাকেন, একটা যদি অন্যায় কাজ আপনার দ্বারাই হয় তাহলে আপনার নাম মুমিন নয়, আপনি মুসলমান। আপনি ওখান থেকে আওয়াজ দিয়ে বলবেন, ধর মুসলমান হলো তো কি, জান্নাত তো পাবো। লেখেন খাতা কলম খুলে, আর না লিখতে পারলে মগজের এখান কান দিয়ে ঢুকিলেন কথাটা ভালো করে বলছি।
কেউ যদি মুসলমান হয়ে কবরে যায়, আল্লাহর কসম খেয়ে বলছি, সে লোকটা কিয়ামতের দিন প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না, প্রথমে আল্লাহর জান্নাতে যাবে না। আগে ছ মাস, এক মাস, এক বছর কিংবা আট মাস আল্লাহর জাহান্নামে জ্বলবে, আর জ্বলার পরে সাজাটা শেষ হওয়ার পর সে আল্লাহর জান্নাতের মুখ দেখবে। আর যারা মমিন হয়ে মরবে, যারা মমিন হয়ে মরবে, তারা মরার পরে কেয়ামতের দিন সরাসরি আল্লাহর জান্নাতে যাবে। এরা জীবনে কোনোদিন জাহান্নামের মুখ দেখবে না।